চলে আসলাম নতুন একটা ভিডিও। আজকে দেখাবো স্প্রে গান। এটা হচ্ছে স্প্রে গান। আমরা এটা সম্পূর্ণ এটা দিয়ে কি কি করা যায় আমি আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে রং করার মেশিন। এটা অরিজিনাল, প্রথম দেখা দিচ্ছি এটাকে অরিজিনাল কিনা। এটা হচ্ছে প্লাস্টিক জিপার্সের, হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পণ্য, খোদাই করা লেখা আছে ইনকো। এরপর আমি একটু চালাই আপনাদেরকে একটু দেখাবো ইনশাল্লাহ। ধৈর্য সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। আপনারা এই যে দেখেন, এই যে তারপর একটু বন্ধ করেন। হ্যাঁ, এটা তিনটা শেপের রং বাইরে হবে, আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। এই যে একটা সিস্টেম হচ্ছিল এইভাবে ছড়ায় ছিটে, একটা সিস্টেম হচ্ছিল এই টানের উপরে রং করবেন, মানে তিনটা সিস্টেমের মোড আছে। আপনারা একটু দেখেন ইনশাল্লাহ। আপনাদের দেখলে যে নিতে হবে এমন কিছু না, আপনারা আজকে না লাগছে অন্য সময় লাগতে পারে। এই যে এটা হচ্ছে ইনকো ব্র্যান্ড, হ্যাঁ, চারশো পঞ্চাশ ওয়াট। আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত, হাতে পাওয়া পর্যন্ত আপনার আঠাশশো পঞ্চাশ টাকা যাবে ইনকো ব্র্যান্ড। এরপর আমি একটু আরেকটা মাল দেখাবো, এটা হচ্ছে ওয়াকফো ব্র্যান্ড। এটাও কিন্তু অরিজিনাল পণ্য। অরিজিনাল পণ্য হলে খোদাইকৃত অরিজিনাল পণ্য হবে। এটা আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত সাতাইশশো পঞ্চাশ টাকা পড়বে। একই মাল কিন্তু দুইটা কোম্পানি, দুইটা ভিন্ন কোম্পানি। এটা হচ্ছে হলো ওয়াকফো ব্র্যান্ড, এটাও একই জিনিস। এই যে দেখেন তিনটা শেপে, এটাও সেম সিস্টেমের ইয়েগুলো আমাদের স্প্রে গান এগুলো। এটাও একটু চালায়া দেখালে ভালো হয় ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমি একটু চালায়া দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন, খালি এইভাবে আপনার এভাবে এভাবে রং করবেন। এই জি। তারপর আমাদের ঠিকানাটা একটু দেখা দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছিল Dhaka Nawabpur Sundarban square super market, পাঁচ নাম্বার গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান, একশো পঞ্চাশ নাম্বার দোকান। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন স্লিপার মেশিন, ড্রিল মেশিন, এরপরে হচ্ছে স্প্রে গান, মানে এই সকল হার্ডওয়্যারের পণ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। হচ্ছে হট গান, হিট গান, এরপরে পাল্লাগুলো আমাদের কাছে আছে। মাত্র আমাদের কাছে স্বয়ং সম্পূর্ণ মাল পাবেন, যেটা অরিজিনাল আমি বলে বিক্রি করবো। অরিজিনাল হলে অরিজিনাল, দুই নম্বর হলে দুই নম্বর মাল বলে বিক্রি করবো। যদি আপনাদের ইচ্ছে হয় আপনারা নিতে পারেন। আমাদের এখান থেকে কেউ মাল নিয়ে ইনশাল্লাহ ঠকবে না। এটা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনাল। এছাড়া আমাদের কিছু ড্রিল মেশিন আছে। এরপরে আছে হচ্ছে হলো এই যে আমরা একটু দেখা দিচ্ছি, ড্রিল মেশিন আছে, হাওয়ার মেশিন আছে। এগুলো হচ্ছে হাওয়ার মেশিন, মাত্র আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সহকারে বারোশো পঞ্চাশ টাকা। এরপরে এই যে বসের ইয়ে আছে, আপনাদের গ্রাইন্ডিং কাটার মেশিন আছে, এ বড়ই কাটার মেশিন আছে, এগুলো বাসায় পৌঁছানো পর্যন্ত আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হচ্ছে এই যে হ্যাঁ পাল্লাগুলা চল্লিশ কেজি পাল্লা চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা, চল্লিশ কেজি পাল্লা। এরপর ড্রিল, হ্যামার ড্রিল আছে, হার্ড ড্রিল আছে। এটা হলো বড়ই ড্রিল, এটা হচ্ছে হলো ছাব্বিশ এম এম, এটার দাম নিচ্ছি মাত্র সাতত্রিশশো টাকা, বাসায় পৌঁছানো পর্যন্ত সাতত্রিশশো টাকা।
এরপরে স্টার স্টারওয়ালা আছে পঁয়ত্রিশশো টাকা। এরপরে আছে হলো স্টার লাইন আছে, ওটার দাম একটু আরেকটু কম, এই তেত্রিশশো টাকা। এছাড়া আমাদের কাছে আপনারা ব্লুয়ার পাবেন, হট গান পাবেন, হিট গান পাবেন, এরপর টোটালের হট গানও পাবেন আমাদের কাছ থেকে। অনেকে চায় ভালো হট গান, এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা। ভালো অরিজিনালগুলো নিলে একটু দাম বেশি, আর যদি কম দামি নেন এটার দাম বারোশো পঞ্চাশ টাকা। সেম হট গানে কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। ওটার নাম হচ্ছে হলো টোটাল টোটাল, আর এটার নাম হলো এমজি এমজি, এটার দাম বারোশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের খুশি, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।